হাওয়া একশো তিরিশ কিলোমিটার ম্যাক্সিমাম গাস্টিং নর্থ এবং সাউথ চব্বিশ পরগনাতে। এবং ইস্ট মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতাতেও কিন্তু সত্তর থেকে আশি গাস্টিং টু নাইনটি। সো আমাদের কলকাতাও কিন্তু seventy to eighty gusting to ninety kilometre per আওয়ারের সতর্কবার্তা দেওয়া আছে। এবং এছাড়া ওয়েস্ট মেদিনীপুর, ঝাড় ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গাস্টিং টু পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এটা হলো ছাব্বিশ তারিখে।
কোন সময়টা স্যার ছাব্বিশ তারিখ মোটামুটি?
ছাব্বিশ তারিখে দেখুন, ছাব্বিশ তারিখে আমাদের সিস্টেমটা বললাম আপনাদের রাত্রিবেলাতে এগারো সাড়ে এগারোটা নাগাদ সাড়ে এগারোটা নাগাদ ওটাই আসে। মোটামুটি সিস্টেম ক্রস করার বিশ্বাস I think তিন ঘন্টা আগে, নো?
হ্যাঁ, যেটাই আপনার মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে
আস্তে আস্তে একটু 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 আপনি আপনি চলে আসুন।
আপনি চলে
হ্যাঁ, ফোনটা চেঞ্জ করে একটু একটু পিছনে, একটু মিডিলে আসতে হবে।
স্যার একটু মিডিলে আসতে হবে
স্যার কমপ্লিট করুন। ছাব্বিশ তারিখে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
ক্যামেরা ধরা যাচ্ছে না।
একটা মিনিট।
স্যার কমপ্লিট করুন,
আপনার একটু লেফটে আসতে হবে।
এখানে রাখলে হবে।
ওইদিকে ওইদিকে ওইদিকে, আপনার দিকে, আপনার দিকে।
ঠিক আছে,
স্যার আপনার একটু লেফটে আসতে হবে।
বলেন, এবার বলেন, আপনারা বলেন, তারপর আমি বলতে শুরু করব।
হুম, বলুন।
হ্যাঁ, অলরেডি আপনার আমাদের হেড সাহেব অলরেডি আপনাদের বলেছেন। আমি যেটা বলবো, কালকে যে আপনার গভীর নিম্নচাপ ছিল সেটা আজকে অতি গভীর নিম্নচাপে তৈরি হয়েছে সকালে, আর আজকে সন্ধ্যার মধ্যে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। আর কালকে সকালে সর্বোচ্চ এর তীব্রতা হওয়ার সম্ভাবনা, সেটা হচ্ছে আপনার তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা। আর ক্রসিং পয়েন্ট যেটা হলো, যেটা আপনার ল্যান্ডফল যেটা সম্ভাবনা আছে, সেটা কালকে রাত্রে গভীর রাত্রে নাগাদ সম্ভাবনা আছে সম্পূর্ণ হওয়ার, ক্রস করার। আর এর প্রভাবে যে ওয়েদার আপনার আগে অলরেডি যেটা ওয়ার্নিং যেটা দেওয়ার হয়ে সাহেব বলেছেন, সেটা হলো ছাব্বিশ তারিখে আপনারা যেটা জিজ্ঞাসা করছিলেন, ছাব্বিশ তারিখের আপনার কালকে দুপুর থেকে বা সকালের কিছুক্ষণ পরের থেকেই আমাদের আপনার ওয়েদার তো আজকে অলরেডি আমার শুরু হয়ে গেছে আপনার যেটা আউটার ব্যান্ডে হয়, কিন্তু কালকে আমাদের যেটা মেন ওয়েদার সেটা কালকে দুপুর থেকে সাতাশ তারিখ দুপুর পর্যন্ত এই সময়ে চব্বিশ ঘন্টার যে সময়, এই চব্বিশ ঘন্টা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জন্যে সবথেকে ক্রুশিয়াল সময়। এই সময়ের মধ্যে আপনার ছ ঘন্টা মতো সময় বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গাতে ওয়েদার সবথেকে খারাপ থাকবে। তা কলকাতার জন্যও আমাদের সেজন্য ওয়ার্নিং আছে। যেমন আমাদের ওয়েদার আর সম্ভবত মেনলি এটা হয় যে আপনার ল্যান্ডফল যখন শুরু হলো তার কিছুক্ষণ কিছু কয়েক ঘন্টা আগে থেকে শুরু হয়, তারপরে ল্যান্ডফলের পরে আরও কয়েক ঘন্টা পর থেকে শুরু চলতে থাকে। এটাই হচ্ছে মেন সময়। এবার ল্যান্ডফলের আপনার এক্স্যাক্ট টাইমিং আমরা যেমন পাশাপাশি যেমন বলেছি ওইরকম আপনার দু দু চার ঘন্টা প্লাস মাইনাস আপনার যেটা ইয়ে হয় সেই মতোই আপনার ওয়েদারটাও শুরু বা শেষ হয়। ঠিক আছে, যেটা আপনারা জিজ্ঞাসা করলেন সেটার প্রশ্ন উত্তর হচ্ছে এটা। হ্যাঁ
যে ঝড়টা হবে তার দরুন ঘরবাড়ির এবং কৃষিক্ষেত্রে কি ধরনের ক্ষতি হতে পারে, সে আশঙ্কাটা কীরকম?
হ্যাঁ সেটা আপনার আমাদের বুলেটিনে অলরেডি দেওয়া রয়েছে। যেমন ঘর আমাদের কোস্টাল এলাকায় যেসব আপনার যেগুলো সিকিওর নয়, যেমন ডুয়েলিং হাট ডুয়েলিং হাট যেমন যেগুলো রয়েছে সেগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে অ্যালং the coast line. কারণ দক্ষিণ চব্বিশ পরগনা আর উত্তর চব্বিশ পরগনা এই দুটো জেলাতে সর্বোচ্চ বাতাসের গতিবেগ হওয়ার সম্ভাবনা, সেটা বলা রয়েছে আমাদের একশো থেকে একশো দশ আর আর একশো কুড়ি কিলোমিটার, এটা হচ্ছে আপনার ল্যান্ড এরিয়াতে। আর অ্যালং the coast line যেটা বলা রয়েছে সেটা হচ্ছে একশো দশ থেকে একশো কুড়ি, গাস্টিংয়ে হচ্ছে একশো পঁয়ত্রিশ, এটা হওয়ার সম্ভাবনা। তাই এই দুটো জেলায় অ্যালং the coast লাইনে যেগুলো আপনার আছে কাঁচা বাড়ি, তারপরে আপনার যেগুলো সিকিওর নয় সেই বাড়িগুলোতে আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, গাছ পড়া গাছও পড়ার সম্ভাবনা থাকবে, গাছ ভাঙার সম্ভাবনা থাকবে। যেমন আপনার পাওয়ার কমিউনিকেশান বা ইলেকট্রিক কমিউনিকেশানের কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, আর হেভি রেনফলের জন্য কাঁচা বাড়ি ধসে যাওয়ার সম্ভাবনা থাকে, এই সমস্ত কিছুই সম্ভাবনা আছে। আর এগ্রিকালচারের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে এগ্রিকালচারের যেগুলো স্ট্যান্ডিং ক্রপ আছে, তারপরে আপনার আমাদের ভেজিটেবলস আছে, সেগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য যেগুলো অলরেডি যেগুলো ম্যাচিওর্ড হয়ে গেছে, যেগুলো আপনার সেইগুলোকে আমরা বলেছি যে হারভেস্ট করে সেফ জায়গায় রাখার জন্যে। ঠিক আছে।
জলোচ্ছ্বাস কতটা হবে?
জলোচ্ছ্বাসের ওয়ার্নিং আমাদের রয়েছে আপনার এক মিটার পর্যন্ত উচ্চতা পর্যন্ত হতে পারে আমাদের ওয়েস্ট বেঙ্গল কোস্টে। ঠিক আছে।
মৎস্যজীবীদের জন্য।
মৎস্যজীবীদের জন্য অলরেডি আমাদের ওয়ার্নিং ইস্যু করা আছে। মৎস্যজীবীদের জন্য সাতাশ তারিখ পর্যন্ত সমুদ্রে জানা বিলকুল মানা তারা না যায়, আর সমস্ত রকম অ্যাক্টিভিটি বন্ধ করার জন্য বলা হয়েছে।
তারা না যায়।
স্যার, বাংলায় কোন কোন এরিয়া সবচেয়ে বেশি এফেক্টেড হওয়ার সম্ভাবনা?
স্যার, এই প্রসঙ্গে বলি যে মানে অভিমুখটা কোন দিকে এবং কোন সুন্দরবন কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে?
অভিমুখটা প্রথমেই বলা হয়েছে আপনাদের যে আমাদের এর ফোরকাস্ট হচ্ছে এটা উত্তর উত্তর অভিমুখী হওয়ার সম্ভাবনাই বেশি, যেটা হচ্ছে আমাদের সাগর আইল্যান্ড আর খেপুপাড়া বাংলাদেশ এর মাঝামাঝি কোনো স্থানে এর আপনার ল্যান্ডফল হবে। তো সেই মতো আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটো জেলাতে সর্বোচ্চ বাতাস এবং রেনফল। আর বাতাস একটু কম থাকবে, কিন্তু রেনফল বেশি হওয়ার সম্ভাবনা আপনার থাকছে পূর্ব মেদিনীপুর জেলাতেও। তো এই তিনটে জেলাতে আছে। তার সঙ্গে সঙ্গে বাতাসের গতিবেগ আমাদের কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতেও আশি নব্বই কিলোমিটার পর্যন্ত বাতাসের গতিবেগ হতে পারে, যেটা কম নয়। যেটা যেক্ষেত্রে আপনার আইলার কথা মনে পড়ে যে সেক্ষেত্রেও এরকমই ছিল। সেই সেই সঙ্গে আপনার ভারী বর্ষা, মানে অতি ভারী বর্ষা হতে পারে। তা সেই জন্যে এই তিনটে জেলা হাওড়া, হুগলি, কলকাতা আর উত্তর আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই তিনটে জেলাতেও আমাদের লাল সতর্কতা, রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে কালকের জন্যে। তারপরে আপনার কালকের পরে সাতাশ তারিখে, এটা যেহেতু আপনার উত্তর বা সামান্য উত্তর দিকে মুভ করবে, মনার নিয়ারলি উত্তর দিকে, প্রায়ই উত্তর বলতে পারেন, তার জন্য নদিয়া, মুর্শিদাবাদ এই দুটো জেলাতে পরের দিন সাতাশ তারিখে ভেরি এক্সট্রিম।